এই যে আমাদের ল্যাপটপ, এই ল্যাপটপে আজকে আমাদের সন্ধ্যার কাজ একদম ফুল নষ্ট করে দিচ্ছে। কারণটা কি, এই ল্যাপটপের কিবোর্ডে উল্টোপাল্টা কাজ করতেছিল। এখন খোলার জন্য যে যন্ত্র লাগবে, এই যন্ত্র আমাদের কাছে ছিল না। এখন আমার একটা কাজ মাথায় ঢুকলে ওই কাজটা শেষ না করা অবধি আমার গামাতা ঘোরে। অ্যান্ড আমার
এই এটা কাদের কাছে থাকে না বলেন তো? আমাদের এত ইনস্ট্রুমেন্ট, কিন্তু ওর যেই কিছু হয় সেই নিয়ে দৌড়ে, সেই নিয়ে দৌড়ে।
আমাদের কাছে এটা ছিল সব। তারপরে আইসে খুললাম, খোলার পরে দেখি কি যে টান খাচ্ছে। আমি বললাম এত টাকার জিনিস তো টান খাওয়া কথা না। পরে দেখি ওই আঠা ওঠানোর পরে ভিতরে আরো নাট, ওই নাট খুলে কোনো মতে, মানে কোনো মতে না, এখন সঠিকভাবেই আমাদের কাজটা সম্পন্ন হয়েছে। ক্যামেরার দিক তাকাও না কেন, দর্শকের দৃষ্টি আকর্ষণ না করলেই তো চলে যাবে।
না, আমার এই পেন ড্রাইভটা দেখছেন, এইটা নাও,
এর কাহিনী হচ্ছে আমরা ভারতে ঢুকবো, এই জন্য সবকিছু ফাইল ট্রান্সফার করে রাখতেছি, কারণ ফোন ক্যামেরা সব ফ্রি লাগবে, যেখানে শুধু ফাইল ঢুকবে।
এই পেন ড্রাইভটা একটু দেখেন, আমার অনেক পছন্দ এটা। এটা ফোন থেকে আমি ল্যাপটপে যে কোনো টাইম, মানে 1 মিনিটের ভিতরে।